সেনাপ্রধান পদত্যাগ করেই ইউনিফর্ম জমা দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ। এদিকে নতুন মহিলা সেনাপ্রধান কার আত্মীয়, নতুন সেনাপ্রধানের বার্তা নিয়ে যে তথ্য জানা গেল, জানতে পুরো ভিডিওটি দেখুন।
আমরা একটা গোয়েন্দা তথ্য হাতে পেয়েছি, কুমিল্লা ক্যান্টনমেন্টে দুইজন সেনাকে গ্রেফতার করেছে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট এবং তাদের জিজ্ঞাসাবাদে বের হয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সেই তথ্যটা কি আমরা একটু আপনাদেরকে ইমেইলটা দেখাই।
প্রধান উপদেষ্টার সঙ্গে ইতিমধ্যে বাকবিতণ্ডা বা একেবারে ঝামেলায় জড়িয়ে পড়েছেন ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানের সঙ্গে ইউনূসের একটা সংঘাত বেঁধে গিয়েছে এবং এই সংঘাতের জন্যই এই মুহূর্তে বাংলাদেশে গণ অভ্যুত্থান হবে। একটা শক্তি কিন্তু কাজ করবে চীনের, এবং সেক্ষেত্রে ভারত আলটিমেটলি তার পাশে এসে দাঁড়াবে।
কল রেকর্ড ফাঁস, সেনাপ্রধানকে ফোন করে নির্বাচন বন্ধ করতে ভয়ঙ্কর ষড়যন্ত্র করল শেখ হাসিনা।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাজধানীর তেজগাঁওয়ের নাবিস্কো এলাকায় মিছিল করেছে।
আওয়ামী লীগকে ঢাকার রাজপথে মিছিল করতে নির্দেশ দেওয়ায় সেনাপ্রধানকে দালাল বলে হুঁশিয়ারি দিলেন Khaleda Zia.
কাজেই এই নিন্দাটা যে সেনাবাহিনীর উপর জানালো এতে কোনো সন্দেহ নেই। কাজে এখন যোজন যোজন দূরত্ব সেনাবাহিনী এবং সরকার।
আসসালামু আলাইকুম। এই মাত্র পাওয়া একটি তাজা খবর আপনাদেরকে দেখাতে চলেছি। অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। যে মুহূর্তে খবরটি ভাইরাল হয়েছে সেই ভিডিওটি এখন আপনারা দেখতে চলেছেন। অবশ্যই এক সেকেন্ড না টেনে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ডক্টর ইউনূস যখন শপথ নিলেন তখন আপাত দৃষ্টিতে সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালোই মনে হচ্ছিল, কিন্তু পচা গলা ক্ষত স্যুট কোট দিয়ে আর কয়দিন থেকে রাখা যায়? আস্তে আস্তে ক্রমশই একটা ব্যবধান হচ্ছিল, বিশেষ করে আয়না ঘর পরিদর্শন নিয়ে, আয়না ঘরের আলামত নষ্ট নিয়ে এবং জুলাই হত্যাকাণ্ডে অভিযুক্ত সেনা অফিসারদের বিচার নিয়ে, এই সমস্ত নানা ইস্যু নিয়ে সরকারের সঙ্গে সেনাবাহিনীর দূরত্বটা আস্তে আস্তে কিন্তু বেড়ে যাচ্ছিল। এবং তারপরে সর্বশেষ আমরা দেখলাম যে ভিপি নুরুল হক নূরের উপর আক্রমণ নিয়ে সরকার এবং সেনাবাহিনী পুরোই দুটো পার্টে চলে গেল। সেনাবাহিনী এই হামলার বিষয়ে আইএসপিআর যে বিবৃতি দিয়েছে সেখানে লিখেছে যে সরকার যেহেতু মব নিয়ন্ত্রণে বদ্ধপরিকর, কাজে এই কারণেই আমরা এই ব্যবস্থা নিয়েছি ভিপি নূরের উপরে। ওদিকে যেই সরকারের দোহাই দিল সেনাবাহিনী, সেই সরকার আবার নিন্দা জানালো। তো সরকার যেহেতু সরকারে আছে, সরকারের থেকেও তারা নিন্দা জানায়, কাজেই এই নিন্দাটা যে সেনাবাহিনীর উপর জানালো এতে কোনো সন্দেহ নেই। কাজে এখন যোজন যোজন দূরত্ব সেনাবাহিনী এবং সরকার। এবং আপনাদেরকে এর আগেও আমি কিছু কাহিনী বলেছি যে গত বছরের শেষের দিকে ডক্টর ইউনূস চেষ্টা করেছিল ওয়াকারুজ্জামানকে অপসারণের জন্য, সেরকম পত্র রেডিও করা হয়ে গিয়েছিল, মানে বরখাস্ত পত্র, সেটা গিয়েছিল রাষ্ট্রপতির সেখানে সাইনের জন্য। তারপর এই নিয়ে একটা জলঘোলা হয় এবং তারপর মার্কিন দূতাবাস এবং বিএনপির মধ্যস্থতায় সে যাত্রায় সেনাপ্রধান রক্ষা পায়। আবার হাসিনা 5ই আগস্ট পালিয়ে গেছে, তো 5ই আগস্টের পরে 22 বা 23শে আগস্ট সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে নিয়োগ দেন এবং তারপরে আসলে এই দুজনের ভিতর অনেক দূরত্ব তৈরি হতে থাকে এবং ডক্টর ইউনূস যখন খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন, তারপরে এই খলিলুর রহমানের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের একটা সম্পর্ক গড়ে ওঠে। সেনাপ্রধান যে কোনো কারণেই হোক তিনি লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে পছন্দ করতেছিলেন না। এরপর সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে প্রিন্সিপাল স্টাফ অফিসার পদ থেকে বরখাস্ত করার সুপারিশ করে একটা চিঠি পাঠান প্রধান উপদেষ্টা দপ্তরে, কিন্তু সেটা এক মাস পরে থাকলেও কেউ সাইন করেননি। সেনাপ্রধান বারবার তাগাদা দেন, তারপর ডক্টর ইউনূস সাইন করেননি এবং এ থেকে প্রতীয়মান হয় যে সরকার কামরুল হাসানকে সরাতে চায় না এবং এও গুঞ্জন আছে যে জেনারেল ওয়াকারকে বাদ দিয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সরকার সেনাপ্রধান বানাতে চেয়েছিল। তো এই যখন অবস্থা, তখন আজকে অর্থনীতিবিদ জিয়া হাসান।
ঢাকার রাজনীতি এখন উত্তাল। দেশের প্রতিটি মোড়ে মোড়ে, ক্যাফে থেকে চায়ের টং পর্যন্ত মানুষের মুখে একটাই প্রশ্ন, আওয়ামী লীগকে আবার কেন রাজপথে নামতে দিল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান? এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia র বক্তব্যে নেমে এসেছে রাজনৈতিক ভূকম্পন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে আওয়ামী লীগের মতো ধ্বংসাত্মক শক্তিকে ঢাকার রাজপথে নামতে দেয়, তবে ইতিহাস তাকে ক্ষমা করবে না, জনগণ তাকে দালাল হিসেবেই মনে রাখবে। এই বক্তব্য ছড়িয়ে পড়তে সারা দেশে শুরু হয়েছে তীব্র আলোচনা। বিএনপি নেতাকর্মীরা Khaleda Zia র এই সতর্ক বার্তাকে সরকারের বিরুদ্ধে এক শক্তিশালী রাজনৈতিক অস্ত্র হিসেবেই দেখছে। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পরও দলটির কর্মীরা বারবার রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করেছে। বনানী, গুলশান, ফার্মগেট, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতেও তাদের উপস্থিতি দেখা গেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রকাশ্যে বলেছেন, রাজপথে গণতান্ত্রিক আন্দোলন করলে কারো বাধা দেওয়ার কিছু নেই। কিন্তু বিরোধী মহল বলছে, এই বক্তব্য আসলে আওয়ামী লীগকে সুযোগ করে দেওয়ার একটি কৌশল, আর সেই কারণে Khaleda Zia ক্ষোভ উগরে দিলেন। এক ভার্চুয়াল বৈঠকে যুক্ত হয়ে Khaleda Zia বলেন, দেশে আজ গণতন্ত্র নেই। যে দল দেশের মানুষকে পেট্রোল বোমায় পুড়িয়েছে, গুম খুন করেছে, সেই দলকে আজ আবার সেনাপ্রধানের নির্দেশে রাজপথে নামতে দেওয়া হচ্ছে। এটা জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা ছাড়া আর কিছু নয়। ওয়াকারুজ্জামান সাহেব যদি আওয়ামী লীগের দালালি করেন, তবে বাংলাদেশের মানুষ তাকে সেইভাবে মনে রাখবে। তার এই হুঁশিয়ারি যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। সামাজিক মাধ্যমে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে তার বক্তব্য। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে বলেন, Khaleda Zia র বক্তব্য শুধু সতর্ক বার্তা নয়, এটা জনগণের অন্তরের কণ্ঠস্বর। আমরা সেনাবাহিনীকে সম্মান করি, কিন্তু সেনাপ্রধান যদি নিরপেক্ষতা হারান, তবে জনগণ তাকে প্রত্যাখ্যান করবে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখনও সরাসরি প্রতিক্রিয়া জানাননি, তবে সামরিক বাহিনীর এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তিনি মনে করেন রাজপথে রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা হলে দেশে অস্থিতিশীলতা আরও বাড়বে, তাই তিনি সব দলের জন্য সমান সুযোগ রাখতে চান। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, সব দলের জন্য সমান সুযোগ দিলে কেন বিএনপি বা জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাধার মুখে পড়ে, অথচ আওয়ামী লীগ নির্বিঘ্নে মিছিল করতে পারে? এই দ্বিমুখী অবস্থান নিয়ে সমালোচনা তুঙ্গে। ঢাকার রাজপথে সাধারণ মানুষ দ্বিধায়। কেউ বলছে Khaleda Zia ঠিকই বলেছেন, আওয়ামী লীগকে যদি আবার মাঠে নামতে দেওয়া হয় তবে তারা আবারও দমন পীড়ন চালাবে। আবার কেউ বলছে সেনাপ্রধানকে অন্তত একটি সুযোগ দেওয়া উচিত, তিনি হয়তো চান সব দল রাজপথে নামুক, তারপর নিরপেক্ষভাবে দেখবেন। বাংলাদেশের রাজনীতি আবারও এক অস্থিরতার মোড়ে এসে দাঁড়িয়েছে। Khaleda Zia র হুঁশিয়ারি নিঃসন্দেহে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্য বড় চাপ তৈরি করেছে। তিনি এখন দ্বিধার মুখে, আওয়ামী লীগকে প্রশ্রয় দিবেন নাকি সত্যিই নিরপেক্ষ ভূমিকা নেবেন? রাজপথের প্রতিটি মিছিল, প্রতিটি স্লোগান যেন সেই প্রশ্নের উত্তর খুঁজছে। আর জনগণ অপেক্ষা করছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইতিহাসের পাতায় কিভাবে লেখা থাকবেন, একজন নিরপেক্ষ সেনাপ্রধান নাকি আওয়ামী লীগের দালাল হিসেবে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাজধানীর তেজগাঁওয়ের নাবিস্কো এলাকায় মিছিল করেছে। কয়েক হাজারের বেশি নেতাকর্মী নাবিস্কো থেকে মিছিল করে তিব্বত এলাকার দিকে চলে যায়। শুক্রবার জুমার নামাজের পর তারা এই মিছিল করে। স্থানীয় সূত্রে জানা যায়, মিছিলটি জুমার নামাজের পর আনুমানিক ২টার দিকে আওয়ামী লীগের ব্যানারে করা হয়। মিছিলে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, রাজনৈতিক অঙ্গনে তোলপাড় করা ভিডিও আপনারা দেখেছেন এই ভিডিওতে। আপনারা কিন্তু এরকম news প্রতিনিয়ত আমরা এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা এই নিউজটি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।